কেমন আছেন? থাকেন ভালো। আমার কি ওস্তাদ বাজাও। আমার নাম মেহেদী হাসান তরু, আমি মিডল ক্লাস ফ্যামিলির সেকেন্ড বেবি।
হ্যাঁ, মানে দুই নম্বর ছেলে।
না, নাম্বার একটাই, আমার বাবা একবারই আর। তো তুষার ভাই, বেসিক্যালি মিডল ক্লাস ফ্যামিলি কিন্তু একটা বেবি অ্যাফোর্ড করতে পারে। সেকেন্ড বেবিটা কেন হয় জানেন?
কেন?
এক, ওই বছর অনেক ঠান্ডা পড়ছিল, আর না হয় দুর্ঘটনা। নর্মাল মা বাবারা কি করে? ছেলে পেলে জন্ম দেয়, লালন পালন করে, মানুষ করে। আর মিডল ক্লাস মা বাবারা কি করে? ছেলে পেলে জন্ম দেয়, পিড়ায়, এটা অটো মানুষ হয়ে যায়। আমার বাবা ছোটোখাটো ব্যবসা করতেন, তো ওইভাবে আর কি আমাদেরকে অনেক সময় দিতে পারতেন না। তো আমরা খুব মিস করতাম বাবাকে, কিন্তু আমার মা কখনো সে অভাব বুঝতে দেয় নাই, কারণ মা দুজনের মায়ের একাই মারত। আর দেখেন, মাদের সবচেয়ে বড় প্রবলেম কি জানেন? ওরা কেন মারে জানে না, আমি কেন মার খেয়েছি জানি না। ফর এক্সাম্পল, বাসায় করলা রান্না করছে, আমার করলা একদম পছন্দ না। আমি বলছি মা করলা খামু না, করলাই খাইতে হইব। আমি মা খামু না, ব্যাস এমন মারা মারলো মনে হয় চোর পিটাইতেছে। আমি মাইটা খেয়ে চুপ করে বসে আছি, আব্বার দিকে তাকায় আছি, দেখি আব্বা টেনশনে। কারণ বলো, কারণ করলা বাসায় আব্বা আনছিল।
কারণ কি?
ফ্যামিলির চেহারা যে এত খারাপ হবে কেন জানেন? এই যে আমিন ভাইকে দেখেন, মাশাআল্লাহ কি কিউট। ফারিয়া আপুকে দেখেন, ওরে গুলু গুলু, মানে দেখলে মনে হয় যে কি জানি একটা গুলু, দেখ ওয়াও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমার দেখলে ওয়া থু। এই করল্লাটা খাওয়ার পরে যখন আমি করল্লা খাবো না বলছি, এরপরে কি করলো মা ভাত আর করল্লা এনে আমাকে খাওয়াই দিল।
কি? আচ্ছা,
আমি খাইতেছি আর মা কানতেছে, তুই কেন এমন করস, আমার কি তোরে মারতে ভাল লাগে? করল্লা খাইলাম, মায়ের খাইলাম, মা কানলো ফাও। আর বাবাদেরকে না নিলে না অমায়িক দুর্ব্যবহার আমার বাবার। তো আমিন ভাই, ধরেন আপনি কোনো হসপিটালে আছেন বা ক্রাউডে একটা প্লেসে, হ্যাঁ, তো রিপোর্টের জন্য ওয়েট করতেছেন, আপনি বসে আছেন, আপনার পাশে একজন মুরব্বী, মুরব্বী কি করতেছে, একটা ভিডিও দেখতেছে লাউড সাউন্ড দিয়ে। তখন আপনার কি হবে মাথায়? যে ওই শালারে মাথায় একটা বাড়ি দেই।
হ্যাঁ।
আপনি গেলেন, যাওয়ার পরে যখন দেখবেন যে মুরব্বী, ওইটাই আমার বাবা। এই বাবারা না একটু শেমলেস টাইপের হয়, খেয়াল করে দেখবেন, হ্যাঁ, এনারা না কখন কি করে বুঝে উঠতে পারে না। ধরেন বাসায় মাংস দিয়ে ভাত খেলো,